আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, অন্যকে শেয়ার করে দিবেন যাতে করে দেখতে পারে। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন ভিজিট ভিসা খোলার দ্বারপ্রান্তে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি সহ সারা বিশ্বের জন্য। কবে নাগাদ এই বিষয়টি খোলা হবে এখনো পর্যন্ত কেউ শুরু করে বলতে পারতেছে না। আজকে আমার বিষয়টি হচ্ছে আপনি কিভাবে প্রতারকের হাত থেকে নিজেকে রক্ষা করবেন যদি ভিসা খোলে বা ভিসার আগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনেক বেশি উপকৃত হবেন যে প্রতারকের কাছ থেকে নিজেকে সেভ করার। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা আসবেন অবশ্যই ভিজিট ভিসার ভিসা কিন্তু আপনি দেশে থাকতে বাইর হয়। আপনি যখন ভিজিট ভিসার জন্য আপনার পাসপোর্ট দিবেন তখন ট্রাভেলস বা যে কোনো ট্রাফিং সেন্টারের মাধ্যমে ওনারা ভিজিট অ্যাপ্লিকেশন করবে। ভিজিট অ্যাপ্রুভাল হওয়ার পরে ভিসাটা আপনাকে শো করবে। ভিসাটা শো করার পরে এটার কিছু খরচ আছে, ভিজিট ভিসার কিছু খরচ আছে। খরচটা দেওয়ার পরে ভিজিট ভিসাটা বাইর হয়। বাইর হওয়ার পরে আপনার সাথে আপনার ট্রাভেলস এজেন্সির যে কন্ট্যাক্টটা হবে তার ভিজিট ভিসার টাকাটা দিবেন। প্রথমত ভিজিট ভিসার টাকাটা দিবেন। প্রথমত ভিতরে আপনাকে যখন বিমান টিকিট সহ আপনার অন্যান্য কার্যকলাপ যদি রেডি করে দেওয়া হয় তারপরে আপনি ক্রমান্বয়ে টাকাটা দিবেন এবং কি ফ্লাইটের আগের দিন যদি পারেন তখন সম্পূর্ণ টাকাটা দিবেন ভিজিট ভিসার আসার ক্ষেত্রে। এর আগে কোনো প্রকার অ্যাডভান্স কোনো টাকা দিবেন না। আর অবশ্যই সঠিক মাধ্যম ছাড়া কারো কাছ থেকে এই জাতীয় ভিসা নিয়ে লেনদেন করবেন না, কারণ এখন এই ক্ষেত্রে আপনি যদি কোনো দালাল চক্রের মাধ্যমে দেন আপনার ভিজিট ভিসা অ্যাপ্রুভেল করার আগে সে টাকাটা মেরে দিবে। আর একটা কথা মনে রাখবেন, ভিজিটে যদি ভিসা অ্যাপ্রুভেল না হয় আপনি কোনো প্রকার অগ্রিম লেনদেন করবেন না, তা না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ভিজিট ভিসাটা যখন আপনার বাইর হবে তারপরে ভিজিট ভিসার আগে কিছু টাকা দিবেন, ভিজিট ভিসা বাইর হওয়ার পরে কিছু টাকা দিবেন এবং কি বিমান টিকিট হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকাটা ক্লিয়ার করবেন। এবং কি আপনি যখন ভিজিট ভিসা এবং বিমান টিকিট আপনাকে ফাইলপত্র যোগ করে দিবে তখন এটা হলো আপনার হোটেল বুকিং নিশ্চিত আছে কি না, স্পন্সরের পাসপোর্ট ভিসা কপি আছে কি না, আপনার পাসপোর্টে এন্ডোস্কোপি আছে কিনা বা সরাসরি আপনার কাছে ডলার আছে কিনা, এবং বিমান টিকিট ভিসার পেপারগুলোর কাছে রাখবেন। এগুলো যদি আপনি সুন্দরভাবে দেখেন আশা করি ইনশাল্লাহ আপনার বিদেশ যাত্রায় কোনো প্রকার সমস্যা হবে না। আপনি সুন্দর সহি সালামতে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদেরকে এই জন্য দিলাম, কারণ এখন অনেক প্রতারক চক্র মাথা গুঁজে বসে আছে মানুষকে ধোকা দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো যদি আপনি জানেন আপনার জন্য উপকার হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।